হবে। এছাড়াও এর পাশাপাশি আমরা তরুণদের আসলে মাছের সেক্টরে ভাবনা কি, তারা কিভাবে ভাবতে চায়, যেহেতু এরা ভবিষ্যৎ যুব সমাজ, তারাই তো ভবিষ্যতে কর্মসংস্থানে আসবে। তো আত্মকর্মসংস্থান তৈরির বিষয়ে তরুণদের ভাবনা কি, এই বিষয়ে আমরা একটা মতবিনিময় সভা, একটা আলোচনা সভা অনুষ্ঠিত হবে। আর সর্বশেষ দিনে গিয়ে আমাদের সমাপনী অনুষ্ঠান হবে, সেটা হলো চব্বিশ তারিখ। তো আমরা আশা করছি এই সাত দিন বিভিন্ন প্রোগ্রামে বিভিন্নভাবে আপনারা আমাদের পাশে থাকবেন। পাশে থেকে আমাদের মৎস্য সপ্তাহ উপজেলা প্রশাসন ও উপজেলা মৎস্য দপ্তর কর্তৃক আয়োজিত সেনবাগ উপজেলায় মৎস্য সপ্তাহকে সফল সফলকাম করবেন। আর আজ আমাদের আরো একটি গুরুত্বপূর্ণ ইস্যু রয়েছে, সেটা হলো আমরা পুরস্কার বিতরণী। আসলে প্রতি বছরই প্রতিটা উপজেলা থেকে এবং প্রতিটা জেলা থেকে মৎস্য সপ্তাহ উপলক্ষে কয়েকজনকে আমরা উৎসাহ প্রদান করে থাকি। আসলে এখানে কোনো সম্মানীয় নেই, কোনো এক্সট্রা কোনো ফ্যাসিলিটিসও নেই, কিন্তু এমন কিছুই নেই যেটা আসলে বলার মতো কিছু। বাট এটা সম্পূর্ণই ওই ব্যক্তিকে উৎসাহ দেওয়া যে আপনি তেলাপিয়া চাষ হয়তো ভালো করছেন, বা আপনি পোনা চাষ হয়তো ভালো করছেন, বা আপনি দেশি প্রজাতির মাছটা হয়তো চাষ ভালো করছেন, অথবা আপনি চাষ করছেন না কিন্তু আপনি আরো বিশ জনের কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন। এইভাবে আমরা প্রতিটা উপজেলায় মৎস্য চাষীদের পুরস্কৃত করে থাকি, সম্মানিত করে থাকি। আসলে আমরা এই বিষয়টা নিয়ে এবার অনেক বেশি আলাপ আলোচনা হয়েছে আমাদের ইউএনও মহোদয়ের সাথে। আমরা বেশ কয়েকটা লিস্টে বেশ কয়েকজনের তালিকা ছিল, সেখান থেকে অনেকভাবে অনেক কাটাই ছাঁটাইয়ের পরে এই একটা পুরস্কার নিয়ে আমার ওনার সাথে তিনবার বসতে হয়েছে। বসে তারপরে আমরা ফাইনালাইজ একটা করতে পেরেছি, করে আমরা তিনজনকে পুরস্কৃত করছি। একজন হলো পোনা চাষ ক্যাটাগরিতে, একজন হলো দেশীয় প্রজাতির মৎস্য উৎপাদন ক্যাটাগরিতে, আর একজন হ্যাচারিতে গুণগত মানসম্পন্ন রেণু উৎপাদনের ক্যাটাগরিতে। তো আমরা আশা করব ভবিষ্যতে তিনজন নয়, আমরা পাঁচজন সাতজনকে যেন সম্মানিত করতে পারি। আপনারা তো মৎস্য অধিদপ্তর, সেনবাগ উপজেলা মৎস্য দপ্তরের সাথে নিয়মিত যোগাযোগ রাখবেন। সেই যোগাযোগ রাখলে আমরা যতটুকু টেকনিক্যাল সাপোর্ট বা ফিল্ড ভিজিটের মাধ্যমে আপনার যতটুকু লাভ বা আত্মকর্মসংস্থানের জন্য আমরা যতটুকু ভূমিকা রাখতে পারবো, সেটাই আমাদের আনন্দ এবং সেটাই আমাদের মূল উদ্দেশ্য, অন্য কোনো কিছু নয়। এটাই আমাদের অফিসের মূল টার্গেট। তো আশা করব আপনারা সবাই আজকে উপস্থিত থেকে আমাদের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করবেন এবং ভবিষ্যতে আমাদেরও ভুলভ্রান্তি কিছু থাকলে সেগুলো ধরিয়ে দিবেন। আমরাও আপনাদেরকে সাথে নিয়ে সেনবাগ উপজেলার যে মৎস্য সেক্টর, এটাকে আরো সামনে এগিয়ে নিয়ে যেতে চাই। আর যদি এখানে প্রাসঙ্গিক নয় তবুও প্রাসঙ্গিক, আমি সেটা একটু বলে রাখতে চাই। আমাদের সামনের একত্রিশ তারিখে আমরা কিছু পোনা অবমুক্ত করব খালে। তো একটা বিষয় হলো, খালে আমাদের প্রচুর জাল, বিন্দি জাল, বেহুন্দি জাল, এগুলো প্রচুর জাল রয়েছে। আমরা একবার আমি এখানে করেছি, আমাদের রেসিডেন্ট স্যার এখানে করেছেন, বেশ কয়েকবার জাল এখানে উঠানো হয়েছে, কিন্তু তারপরেও জাল বসানো হচ্ছে। তো খালে যখন আমরা মাছ ছাড়বো, এই মাছগুলো কিন্তু যদি আপনারা পানি শুকানোর পর্যন্ত অ্যাটলিস্ট তিন চার মাস সময় দেন, এই মাছগুলো কিন্তু আপনারা এই পরে পাবেন। চাষি যে কমিউনিটি আছে এখানে বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ আছেন, তারাও জানেন যে ওনারাই কিন্তু দিন শেষে এসে খাবে। আমরা গিয়ে চাবো না, বলবো না খাল থেকে কি মাছ ধরছেন আমাদের দুইটা দেন, এমন কিন্তু বিষয় না। বিষয়টা সব সুফলভোগীদের জন্য আমরা মাছগুলো ওপেন করবো। কিন্তু এখন দেখা যাচ্ছে যদি এই মাছকে আমি দেওয়ার সাথে সাথে দুই দিনের মধ্যে ধরে নিয়ে সবাই বাজারে বিক্রি করে দেয়, তাহলে আসলে কিন্তু সেই জিনিসটা হবে না, যে উদ্দেশ্যটা মূল উদ্দেশ্য। আমি আন্তরিকভাবে সবাইকে রিকোয়েস্ট করবো, যারা রাজনৈতিক ব্যক্তিবর্গ আছেন, যারা চাষি লেভেলে আছেন, যারা বিভিন্ন ভাবে অন্যান্য সেবা গ্রহীতাদের সাথে সম্পর্কিত আছেন, তারা তাদেরকে একটু এই বিষয়ে নিরুৎসাহিত করবেন যে আপনারা খালে জাল ফেলবেন না। ধন্যবাদ সবাইকে, আর আজকে এখানে আসার জন্য আবারও সবাইকে স্বাগতম জানাই। আসসালামু আলাইকুম।